জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। মামুনুল হক সহ আলেমদের মুক্তি না দিলে নির্বাচন করতে দেওয়া হবে না। এরপর জানিয়ে দিব, প্রশাসনের 90% কর্মকর্তা এক দফার আন্দোলনে একমত বলছে ভিপি নূর। এদিকে মার্কিন ভিসা নিষেধাজ্ঞায় নিকারাগুয়ার 100 কর্মকর্তা। এবং জানিয়ে দেব, এক দফা দাবিতে 25শে আগস্ট ফের গণমিছিল। আরও জানিয়ে দেব, হবিগঞ্জে আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষ। সর্বশেষ জানিয়ে দিব, 21শে আগস্টের কর্মসূচি উপলক্ষে ডিএমপি ট্রাফিক নির্দেশনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটি অবশ্যই আপনার ফেসবুকে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। মামুনুল হক সহ আলেমদের মুক্তি না দিলে নির্বাচন করতে দেওয়া হবে না। শাইখুল হাদিস পরিষদের প্রধান পৃষ্ঠপোষক ও বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের মহাসচিব মাওলানা মাহফুজুল হক বলেছেন, আমরা শান্তিপূর্ণ কর্মসূচির মধ্য দিয়ে মামুনুল হক সহ কারাবন্দী আলেমদের মুক্তি এবং আলেম ওলামা ও তৌহিদি জনতার বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানিয়ে আসছি। সরকার যদি দাবি মেনে না নেয় তাহলে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। রোববার সারা দেশে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি প্রদান কর্মসূচির অংশ হিসেবে ঢাকা জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদানের আগেই শাইখুল হাদিস পরিষদের সহ সভাপতি মাওলানা আতাউল্লাহ আমিন বলেন, সরকারের একটি মহল আলিম ওলামাদের অপবাদ দিয়ে দীর্ঘদিন ধরে কারাগারে বন্দী করে রেখেছে। আমরা সরকারকে বলতে চাই, মাওলানা মামুনুল হক সহ আলেমদের মুক্তি অংশগ্রহণমূলক ও সুষ্ঠু নির্বাচনের জন্য অপরিহার্য। এবছর আপনারা যদি শান্তিপূর্ণভাবে নির্বাচন করতে চান তাহলে আলেম ওলামাদের দ্রুত মুক্তি দিন, না হয় এদেশে কোনো নির্বাচন করতে দেওয়া হবে না। শাইখুল হাদিস পরিষদের সভাপতি মাওলানা তাফাজ্জুল হক আজিজের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মাওলানা হাসান জোনাইদের পরিচালনায় বক্তব্য রাখেন পরিষদের সহ সভাপতি মাওলানা আতাউল্লাহ আমিন, মাওলানা আবুল হাসানাত জালালি ও সাংগঠনিক সম্পাদক মাওলানা ফজলুর রহমান প্রমুখ। সভাপতি মাওলানা তাফাজ্জুল হক আজিজ বলেন, প্রধানমন্ত্রী বিভিন্ন প্রোগ্রামে বলেছেন উনি ইসলাম ও আলেম ওলামাদের খেদমত করেন। একদিকে উনি আলেম ওলামাদের প্রতি নিজেকে শ্রদ্ধাশীল দাবি করেন, অন্যদিকে আলেমদের দীর্ঘদিন অন্যায়ভাবে কারাগারে বন্দী রাখছেন। তিনি প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলেন, আপনি আপনার দাবিতে সত্যবাদী হলে দ্রুত সময়ের মধ্যে মাওলানা মামুনুল হক সহ কারাবন্দী আলেমদের মুক্তি দিন ও তাদের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহার করুন।
ঢাকার এই কর্মসূচি আরও উপস্থিত ছিলেন শাইখুল হাদিস পরিষদের মিরপুর জোনের সভাপতি মুফতি শফিকুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা ইহসানুল হক, মাওলানা আব্দুল মমিন, অর্থ সম্পাদক মাওলানা শামসুল আলম, অফিস ও আইন বিষয়ক সম্পাদক মাওলানা শরীফ হোসাইন, প্রচার ও প্রকাশনা সম্পাদক মাওলানা আল আবিদ শাকির প্রমুখ। কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, রংপুর, কুমিল্লা, নরসিংদী, গাজীপুর, শরীয়তপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, রাজবাড়ী, গোপালগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, জামালপুর, নেত্রকোনা, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, চাঁদপুর, লক্ষ্মীপুর, পঞ্চগড়, কুড়িগ্রাম, ভোলা, বগুড়া সহ দেশের প্রায় সব জেলায় জেলা প্রশাসকের মাধ্যমে প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি দেওয়া হয়। প্রশাসনের ৯০% কর্মকর্তা এক দফার আন্দোলনে একমত বলছে ভিপি নূর। গণঅধিকার পরিষদের একাংশের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, এক দফা দাবি আদায়ে বিএনপি সহ প্রায় অর্ধশত দল শান্তিপূর্ণ আন্দোলন করছে, কিন্তু সেই আন্দোলনে সরকার সহিংসতা করছে। প্রশাসনের ৯০% কর্মকর্তা এই আন্দোলনের সঙ্গে একমত আছে, তাদের আন্দোলনে সম্পৃক্ত করতে হবে। রোববার বিকেলে রাজধানীর গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপির লিয়াজো কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন তিনি। এক দফা আন্দোলনের পরবর্তী কর্মসূচি নির্ধারণে এ বৈঠক হয়। নূর বলেন, বর্তমান সরকারের হাতে দেশ ও দেশের মানুষ নিরাপদ নয়, তাই দেশ ও দেশের মানুষকে বাঁচাতে আমরা বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলন করছি। সরকারকে পদত্যাগ করে নির্দলীয় সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে নির্বাচন দিতে হবে। আজকে আমাদের এই দাবির সঙ্গে বন্ধু প্রতিম আন্তর্জাতিক সহযোগী দেশগুলো একমত হয়েছে। এটা আমাদের জন্য একটা শুভ বার্তা। তিনি বলেন, সরকার ক্ষমতায় টিকে থাকতে আজ গ্রেপ্তারের নাটক সাজাচ্ছে, জাতীয় পার্টিকে নিয়ে তারা নাটক সাজাচ্ছে। আমাদের আন্দোলনের সাথে যদি জাতীয় পার্টিকেও সম্পৃক্ত করা হয় তাহলে আন্দোলনের মাত্রা আরও বৃদ্ধি পাবে। গণতন্ত্রকামী সব দলকে সম্পৃক্ত করে আন্দোলন করতে পারলে এক মাসের মধ্যেই দাবি আদায় করা সম্ভব। তাই বলবো, আন্দোলনে থাকুন, এই সরকারের পতন সময়ের ব্যাপার মাত্র। এক দফার আন্দোলন প্রসঙ্গে ডাকসুর সাবেক এই ভিপি বলেন, এই আন্দোলন শুধু বিএনপি জামায়াতের আন্দোলন নয়, এই আন্দোলন গণমানুষের আন্দোলন। শেখ হাসিনা সরকারের পতন না ঘটিয়ে আমরা কেউ ঘরে ফিরব না। প্রয়োজনে জেলের তালা ভাঙব এবং থানা ঘেরাও কর্মসূচি দিব। বৈঠকে বিএনপির পক্ষ থেকে উপস্থিত ছিলেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। অন্যদিকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে নূর ছাড়াও দলের সাধারণ সম্পাদক রাশেদ খান, উচ্চতর পরিষদের সদস্য আবু হানিফ, শহীদুল ইসলাম ফাহিম, অ্যাডভোকেট নূরে এরশাদ সিদ্দিকী, আব্দুস জাহের, সাবেক যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট বিপ্লব কুমার পোদ্দার, সাবেক সহকারী আহ্বায়ক রবিউল ইসলাম, সাবেক সহকারী সদস্য সচিব আনিসুর রহমান মুন্না, ঢাকা মহানগর দক্ষিণের সাবেক যুগ্ম আহ্বায়ক নাজিম উদ্দিন উপস্থিত ছিলেন।
মার্কিন ভিসা নিষেধাজ্ঞায় নিকারাগুয়ায় ১০০ কর্মকর্তা। নাগরিক স্বাধীনতা হরণকারীদের জবাবদিহিতা নিশ্চিত করার জন্য মধ্য আমেরিকার দেশ নিকারাগুয়ায় ১০০ জন ব্যক্তির বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। নিকারাগুয়ার প্রেসিডেন্ট ড্যানিয়েল ওর্তেগা ও ভাইস প্রেসিডেন্ট রোজারিও মরিলোর প্রশাসনের কর্মকর্তাদের বিরুদ্ধে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। শনিবার এক বিবৃতিতে এই বিষয়টি জানিয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তর। বিবৃতিতে বলা হয়েছে, উক্ত কর্মকর্তারা সুশীল সমাজের সংস্থাগুলোকে দমন করার, নাগরিক পরিসর বন্ধ করার এবং অন্যায়ভাবে সরকার সমালোচকদের আটক করার প্রচেষ্টায় অংশ নিয়েছিলেন। ওইসব সমালোচকদের মধ্যে নিকারাগুয়ার সরকারের তীব্র সমালোচক বিশপ রোলান্ডো আলভারেজও রয়েছেন। স্টেট ডিপার্টমেন্ট বলেছে, যারা নিকারাগুয়ায় গণতন্ত্রকে হুমকির মুখে ফেলেছে তাদের জবাবদিহিতা বাড়াতে আমরা আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে কাজ করা চালিয়ে যাব। আমরা নিকারাগুয়ার জনগণের মৌলিক স্বাধীনতা এবং তাদের মানবাধিকারের প্রতি সম্মান প্রদর্শনে প্রতিশ্রুতিবদ্ধ। মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে দ্য হিলের প্রতিবেদনে বলা হয়েছে, সাবেক বামপন্থী গেরিলা নেতা ওর্তেগার শাসনামলে গত বছর গ্রেপ্তার হওয়া একাধিক পুরোহিতের মধ্যে আলভারেস অন্যতম। নিকারাগুয়ার সরকার বেশ কয়েকটি ক্যাথলিক রেডিও স্টেশন বন্ধ করলেও তিনি ওই পদক্ষেপের বিরুদ্ধে কথা বলেছিলেন এবং সরকারের মানবাধিকার রেকর্ড নিয়েও উচ্চ কণ্ঠ ছিলেন। এরপরই তাকে গ্রেপ্তার করা হয়েছিল। এক দফা দাবিতে ২৫শে আগস্ট ফের গণমিছিল। সরকারের পদত্যাগ ও নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের এক দফা দাবিতে আগামী ২৫শে আগস্ট ফের গণমিছিলের কর্মসূচি আসতে পারে। ওই দিন ঢাকায় যুগপৎভাবে এই কর্মসূচি পালিত হবে। তবে গণমিছিলের বিকল্প হিসেবে পদযাত্রার কথাও বিবেচনা করা হচ্ছে। এছাড়া পরদিন ২৬শে আগস্ট ঢাকা সহ দেশব্যাপী দলীয় কর্মসূচি করতে পারে বিএনপি। রোববার বিকেলে গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে গণতন্ত্র মঞ্চের সঙ্গে বিএনপির বৈঠকে এই কর্মসূচির বিষয়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছে। সোমবার অনুষ্ঠেয় বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে কর্মসূচি চূড়ান্ত হবে। বৈঠক সূত্রে তথ্য জানা গেছে। সূত্রমতে বৈঠকে চলমান এক দফার আন্দোলনকে আরও বেগবান করতে ছাত্র, শ্রমিক ও পেশাজীবী সংগঠনকে সম্পৃক্ত করার ব্যাপারে আলোচনা হয়েছে। তাদেরকে স্ব স্ব ব্যানারে পৃথক কর্মসূচিতে আন্দোলনে নামানোর পরিকল্পনা করা হচ্ছে। এ লক্ষ্যে যুগপতের শরিক দলগুলোর ছাত্র, শ্রমিক ও পেশাজীবী সংগঠনগুলোর সমন্বয়ে আগামী সেপ্টেম্বরে ঢাকায় পৃথক কনভেনশনের কথা ভাবা হচ্ছে। এছাড়া ঢাকা সহ দেশব্যাপী বিচারাঙ্গনের সামনে অবস্থান কর্মসূচির কথাও বিবেচনা করা হচ্ছে। এক দফার চূড়ান্ত আন্দোলনের শেষ ধাপে এই কর্মসূচি আসতে পারে। এর আগে গত ১২ জুলাই এক দফার যুগপৎ আন্দোলনের ঘোষণা দেওয়া হয়। আর এক দফার সর্বশেষ কর্মসূচি হিসেবে গত শুক্রবার ঢাকা সহ দেশব্যাপী সব মহানগরে গণমিছিল অনুষ্ঠিত হয়। বৈঠকে বিএনপির পক্ষে স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল উপস্থিত ছিলেন। অন্যদিকে গণতন্ত্র মঞ্চের পক্ষে জেএসডির আসামা আব্দুর রব, নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক, গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি, ভাসানী অনুসারী পরিষদের শেখ রফিকুল ইসলাম বাবুল ছিলেন।
এছাড়াও আন্দোলনের পরবর্তী কর্মসূচি নির্ধারণে রোববার একই স্থানে গণ অধিকার পরিষদ, রেজা কিবরিয়া গণ অধিকার পরিষদ, নূর গণফোরাম, মন্টু ও Bangladesh People's Party BPP, NDM এবং Bangladesh ছাত্র অধিকার পরিষদ সংরক্ষণ পরিষদের সঙ্গে পৃথকভাবে বৈঠক করছে বিএনপি। হবিগঞ্জে আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষ। হবিগঞ্জে বিএনপি আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষে অন্তত ১০০ জন আহত হয়েছে। গুরুতর আহত অবস্থায় ৭৮ জনকে হবিগঞ্জ সদর হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। অন্যান্যদের বিভিন্নভাবে চিকিৎসা দেওয়া হচ্ছে। রোববার বিকেল ৫টায় থেকে রাত ৮টা পর্যন্ত জেলা শহরের শায়েস্তানগর এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, গত শনিবার পুলিশের সাথে বিএনপি সংঘর্ষের ঘটনায় বিএনপির নৈরাজ্যের প্রতিবাদে জেলা আওয়ামী লীগের উদ্যোগে শায়েস্তানগর ট্রাফিক পয়েন্ট থেকে একটি বিক্ষোভ মিছিল আজ বিকেলে অনুষ্ঠিত হয়। মিছিলটি জেলা বিএনপির কার্যালয়ের সামনে আসার পর বিএনপির নেতাকর্মীদের সাথে আওয়ামী লীগের নেতাকর্মীরা সংঘর্ষে জড়িয়ে পড়ে। সংঘর্ষের সময় বিএনপির দলীয় কার্যালয়ে হামলা ভাঙচুর করা হয়। খবর পেয়ে পুলিশ টিয়ারশেল নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রায় ২ ঘণ্টাব্যাপী সংঘর্ষে প্রধান সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। ২১শে আগস্টের কর্মসূচি উপলক্ষে ডিএমপির ট্রাফিক নির্দেশনা। ২১শে আগস্ট গ্রেনেড হামলায় নিহতদের স্মরণে বঙ্গবন্ধু এভিনিউতে আজ সোমবার আওয়ামী লীগের বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি রয়েছে। এ কর্মসূচি উপলক্ষে যানজট পরিহার লক্ষ্যে আজ রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউ ও এর আশেপাশের এলাকার রাস্তাসমূহে ডিএমপির পক্ষ থেকে কতিপয় নির্দেশনা দেওয়া হয়েছে। রোববার ঢাকা মেট্রোপলিটন পুলিশের এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, সোমবার Kadam Fowara crossing, UBL crossing, Golapshah Mazar crossing, Nightingale crossing, Phulbaria crossing, বঙ্গবন্ধুর স্কয়ার ও এর আশেপাশের এলাকায় যান চলাচল সীমিত থাকবে। ফলে ওই এলাকার রাস্তাসমূহে সোমবার সকাল ৭টা হতে কর্মসূচি শেষ না হওয়া পর্যন্ত ট্রাফিক ডাইভারশন চলবে। ট্রাফিক ডাইভারশন রুট সমূহ হল Kadam Fowara crossing, UBL crossing, Golapshah Mazar crossing, Nightingale crossing, Phulbaria crossing এবং বঙ্গবন্ধু স্কয়ার। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সোমবার কর্মসূচি চলাকালীন সময়ে যে সমস্ত যানবাহন সায়দাবাদ, যাত্রাবাড়ি ও মেয়র হানিফ ফ্লাইওভার হয়ে গুলিস্তানে আসবে, সেই সমস্ত যানবাহন বঙ্গবন্ধু স্কয়ারে ডাইভার্ট হয়ে রাজউক ক্রসিং দিয়ে দৈনিক বাংলা ক্রসিং এবং ফকিরাপুল ক্রসিং ও ইউবিএল ক্রসিং হয়ে গন্তব্যে পৌঁছাবে।